সারাদিন শেষে যদি আপনার মন খারাপ থাকে, ইসমাইল ভাইয়ের একটা ভিডিও আপনি দেখবেন, অন্তত 10 সেকেন্ড হলে কিন্তু আপনি হাসবেন। আপনার মনে যে শান্তিটা বা প্রশান্তিটা সেখানে কিন্তু অবশ্যই আসবে। তো আমরা সবাই ইসমাইল ভাইয়ের জন্য দোয়া করবো এবং উনি একজন ভালো মনের মানুষ। এই যে আমরা কিন্তু অনেক দূরে থেকে আসছি, পিছনে ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুধু পানি আর পানি, অর্থাৎ এখানে সম্ভবত পাহাড়ি ঢল। এই পাহাড়ি ঢলের কারণে কিন্তু চতুর্দিক কিন্তু একটু পানি হয়ে গেছে। তো তারপরেও আমরা এসেছি এবং ওনার যে আচরণ, আমরা আসার পরে আমরা তো বিশ্বাসই করতে পারি না যে আসলে ইসমাইল ভাই আমাদেরকে মানে এত ফ্রেন্ডলি। মানে দেখুন, এই যে আমরা দাঁড়িয়ে আছি বা কথা বলছি, আমাদের ভিতরে যে মানে কাছে বা তফাৎ, এটা কিন্তু মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম নিজের ক্লোজ আপন ভাই, ঠিক আছে? তো এটাই হচ্ছে বাস্তবতা। মানুষ মানুষের জন্য, একজন মানুষ আসলে তার প্রতি যে একটা আদর, ভালোবাসা, সৌহার্দ্য কি জিনিস, ইসমাইল ভাইয়ের কাছে এসে কিন্তু আমরা সেটা বুঝতে পারছি। তো যদি আপনারা ইসমাইল ভাইয়ের সাথে দেখা করতে চান, ঠিক আছে, তো আমরা বলবো, সাজেস্ট করবো যে আসলে একজন ভালো মনের মানুষ, তো চাইলে আপনারা আসতে পারেন। তো আর বেশি কথা বলবো না। দেখুন, শুধু আমরা না, এখানে কিন্তু অনেক অনেক ভাই আছে, এই যে ওনারাও কিন্তু আসছে। ওনাদের, আচ্ছা, আপনার অনুভূতিটা কেমন একটু জানবো। আসলে আপনার বাড়ি কোথায়?
বললেই তো ভালো হয়। হ্যাঁ, এদিকে।
এদিকে। আপনি কি ইসমাইল ভাইয়ের কাছে আসছেন দেখা করার জন্য?
হ্যাঁ,
তা আপনার মতামত, মানে আপনি কি বলতে চাচ্ছেন ওনাকে, কি বলতে?
ওনাকে সামনে পেয়ে অনেক ভালো লাগলো।
আসলেই মানে ভালো লাগে মানুষ যখন সামনে থাকে, আসলেই ভালো লাগে। এই যে দেখুন, ওনারা কিন্তু সেলফি নিতেছে সবাই। তো মোটামুটি আমরা বেশ কিছু মানুষই আছি। তো আসলে আর কথা বাড়াবো না, অনেক কথাই বললাম, তো ওনার সম্পর্কে বলার মতো আসলে কিছু নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইসমাইল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি আবার বক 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 খুব একটা করতে পারি না,
ভাই আসি বলা কিরকম আছে? না না,
তারপরে
মোটামুটি খারাপ হচ্ছে না।
ক্যামেরার সামনে কথা বলা তো সহজ না, যারা কথা বলে তারা জানে ক্যামেরার সামনে কথা বলা আসলে।
যেমন এলাকে ভাই শুদ্ধভাবে কথা কওয়া বাতি দিয়াছে, বুঝছো?
এই যে হ্যালো,
অনেক ক্যামেরার সামনে আমার ভালো লাগে।
দেখতে পাইছি দূরের থেকে আমরা।
দেখবেন আপনি 500 লোকের সামনে কিন্তু মাইক্রোফোন হাতে সবাই কথা বলতে পারে না, হাত কাঁপে, পা কাঁপে, কাঁপে না ভাই? যে কোনো জিনিসের একটা অভ্যাস না থাকলে সমস্যা।
আমার কথা হইলো, আমি ছোটতে যেটা কইছি, যেভাবে কথাবার্তা কই, এটা আমার কোনো ক্যামেরা ট্যামেরা নাই, সবখানেই কইতে পারবাম।
হ্যাঁ, এটাই
আর শুদ্ধভাবে কথাটা কইবার গেলে ক্যামেরার সামনে দুইটা তিনটা কইয়াম, পরে একটু পেঁচ লাগিয়ে যাবে।
ওটা একটু পরে একটা
ঠিক আছে, এলাকাতে এটা আছে বাংলা বাংলায়। আচ্ছা ভাই, আয়ন হেদিকে যাই আমরা নাকি? আর তোমরা ডাক দিছিলাম, আমি মনে হচ্ছে এলাকারই, তোমরা বাড়ি তো দূর দাউন লাগবো। আয়ো যা। হ্যাঁ
আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে, রইল।
এখানে গ্রামীণ সিমে রেট পাই।
আমার চিন্তা না, তুমি পরে কাকা ঘরে লইছি। ও
এই আব্দুল্লাহ
তোমার জেলখানার মধ্যে একটা পুলিশ খালি তোমার খুঁজবো।
নিচে বানাতেছি না। এটা ভাঙ্গা দেব। এই বেটা দুধ দাও। দিতাছি। নিচে বানাতে কার এর মধ্যে বাড়াতে। দাঁড়া যা।